যার পরিবারে সাপোর্ট করার কেউ থাকে না, সে বোঝে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। কিন্তু সেই সংগ্রামটাকে জয় করেই মেয়েদেরকে সব কিছুই করতে হবে, কারণ নারীরা চাইলেই সবই করতে পারে, আর সেটা মেয়েদের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ থাকে না, কিংবা থাকলেও তারা সাপোর্ট করতে চায় না, তাকে খুব একাকিত্ব বোধ করতে হয়, কিন্তু কিছু করার নেই। পরিবারের সাপোর্ট ছাড়াও যদি আপনার ইচ্ছাটা থাকে তো সেটা আপনাকে করতে হবে। পরিবারের মানুষজন কোনোদিনও চাইবে না মেয়ে হয়ে আপনি কোনো একটা কিছু করেন। অবশ্য সেটা সব পরিবারেই না, শুধুমাত্র কিছু কিছু পরিবারে এখনও আছে যারা চায় না যে মেয়েরা কিছু করুক, মেয়েরা কোনো কিছু করে অর্থ উপার্জন করুক। তো সেই সকল পরিবারে যারা আছেন তারা হয়তো সারাক্ষণ স্বপ্ন দেখেন, চিন্তা করেন, ভাবনা করেন যে কিছু একটা করবেন, নিজের পায়ে দাঁড়াবেন, কিন্তু সেই সাহসটা হয়তো পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ আপনার পরিবারে কেউ আপনার পাশে নেই, আপনাকে সাপোর্ট করছে না। তো তাদেরকে বলবো, দেখেন পরিবারের মানুষজন তারা হয়তো সাপোর্ট করছে না, ঠিক আছে, কিন্তু আপনাকে তো আপনার জীবনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি কিছু করতে চাইছেন সেটা আপনাকেই করতে হবে, সেটা আপনাকে চেষ্টা করেই করতে হবে। কেউ আপনাকে সাপোর্ট করলো না করলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি নিজে ঠিক আছেন, তাহলে পৃথিবীর সব ঠিক। আপনি যদি সৎভাবে সৎ কিছু করে উপার্জন করে নিজের শখগুলো পূরণ করেন, নিজের চাহিদাগুলো পূরণ করেন, তাহলে কারো মতামতের আমি মনে করি প্রয়োজন নেই। তবে পরিবারের সাপোর্ট ছাড়া একটা মেয়ের যে কোনো কাজ করতে অবশ্যই কষ্ট হয়, কারণ এক যেহেতু পরিবারের লোকজন তার পাশে থাকবে না, তাকে একা হাতেই সব করতে হবে, সেটা একটু খুবই কষ্টকর। তবুও কষ্ট হলেও বলবো সেটা ক্ষণিকের কষ্ট। আপনি ক্ষণিকের জন্য আপনার হয়তো কষ্ট হবে, কিন্তু যখন আপনি সবটা সামলে উঠবেন তখন আর সেই কষ্টটা আপনার কাছে কষ্ট মনে হবে না। তখন আপনি খুব স্বাভাবিকভাবেই কিন্তু কাজটা তখন করতে পারবেন। দেখেন অনেক এই পৃথিবীতে এখন এই পৃথিবীতে এমনও অনেক নারী আছেন যাদের কিন্তু মাথার উপরে ছাদটাও ছিল না, কিন্তু এখন তারা দেখেন কত বড় হয়ে গেছে। তারা কিন্তু এই পরিশ্রম এবং সৎ উপার্জনের মাধ্যমে আজ এই পর্যায়ে চলে এসেছে। এখন তাদেরকে নিয়ে সবাই গর্ব করে, তারা এক একটা হীরার টুকরো। কারণ কি, সে ওই কাজটাকে সম্পূর্ণভাবে মূল্যায়ন করেছেন এবং সম্পূর্ণ পরিশ্রম করে সে কিন্তু এতদূর উঠেছে।
আগে কিন্তু তার কিছুই ছিল ছিল না, এমনকি সে কারো সাপোর্টও পায়নি, কারো হেল্পও পায়নি। কিন্তু এখন দেখেন সে কিন্তু এত পরিমাণে নাম খ্যাতি অর্জন করেছেন, মানে সে না, অনেকেই বলছি, অনেকেরই কথা বলছি যে আজকে তারা সবার অনুপ্রেরণা, তাদেরকে দেখে আমরা নারীরা আরও অনুপ্রাণিত হচ্ছি। তো নারীরা চাইলে কিন্তু সবই করতে পারে, শুধুমাত্র তাদের যদি জেদ এবং ধৈর্য আর ইচ্ছা শক্তি থাকে তাহলেই সম্ভব। আর আল্লাহ তো আমাদের সাথে সহায় থাকবেন ইনশাল্লাহ। তো আমার যারা আপনারা ঘরে বসে কিছু করতে যাচ্ছেন কিন্তু কেউ কিছু মতামত দিচ্ছে না, আপনারা হয়তো নিজেদের নিজেদেরকে অসহায় মনে করছেন যে কিভাবে কি করব, যেহেতু পরিবার কেউ সাপোর্টিং না, হাজব্যান্ড সাপোর্ট করছে না। তো আমি বলবো যে সাপোর্ট, তাদের সাপোর্টের কোনো দরকার নেই, আপনি আপনার মতো করে শুরু করে দেন। হয়তো তারা প্রথমের দিকে হয়তো আপনার উপর রাগারাগি করবে, বিরক্ত হবে, কিংবা অনেক কারণ দেখাবে আপনাকে, অনেক কিছু প্রবলেম দেখ সৃষ্টি করবে। সেটা কিন্তু ক্ষণিকের জন্য হবে, সেটা আপনাকে ফেস করতে হবে, ফেস করে তাদেরকে বোঝাতে হবে, তাদের সাথে আপনাকে কন্টিনিউ কথা বলতে হবে। তারপরে দেখবেন যখন আপনি আপনার কাজে সাকসেস পেয়ে যাবেন তখন কিন্তু তারা নিজেরাই নিজেদের কাছে লজ্জিত বোধ হবে যে এই মানুষটাকে আমরা একটা সময় থামিয়ে দেওয়ার কত না চেষ্টা করেছিলাম, কিন্তু আজ দেখো সেই মানুষটা আজকে কত দূর চলে এসেছে, শুধুমাত্র নিজের প্রচেষ্টায়, নিজের চেষ্টায়। তখন কিন্তু দেখবেন তারাই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে এবং তারাই আপনার কাছে ভুল স্বীকার করবে যে না, আমরা তখন তোমাকে মানা করে অনেক ভুল করেছিলাম। তো এই কারণেই বলবো যে আগে আপনার কাজগুলোকে সঠিকভাবে আপনি মানে সামনে আনুন এবং সেইটা নিয়ে আপনি কিছু করেন। আর হচ্ছে যখন আপনি সাকসেস পেয়ে যাবেন তখন আপনারও তো যে পরিমাণ ভালো লাগবে, তার সাথে সাথে কিন্তু আপনার পরিবারের লোকজনও আপনাকে নিয়ে গর্ববোধ করবে। অনেকে হয়তো বলছেন যে আপনি তো বলছেন কিন্তু এসব করতে গেলে তো অনেক কিছু টাকার প্রয়োজন হয়, কিংবা হচ্ছে আমরা হয়তো অনেকে অনেকে জানে হয়তো কাজই পারেন না, কোন কাজটা করবেন, সেলাই কাজ পারেন না বা অন্য কোনো কাজই পারেন না। তো তাদেরকে বলবো দেখেন এসব কাজ করতে গেলে হ্যাঁ অবশ্যই তো কিছু টাকা হলেও প্রয়োজন হয়। যদি আপনি সেলাইয়ের কাজই জানেন তো আপনাকে তো একটা মেশিন কিনতে হবে, তো সেই মেশিনটা কেনার জন্য তো কিছু টাকার প্রয়োজন হবে। সেই টাকাটা আপনি কিভাবে জোগাড় করবেন? আপনাকে হয়তো আপনার হাজব্যান্ড বা আপনার পরিবার কেউ টাকা জোগাড় করে দিবে না। তো আপনার যদি কোনো কিছু দেখা যায় না অনেকের ছোটোখাটো কোনো গয়না থাকে বা কোনো বিশেষ কোনো একটা দামি জিনিস থাকে, আপনি দরকার হলে সেই জিনিসটা ক্ষতি করেন, মানে সেই জিনিসটাকে আপনি বিক্রি করে দেন কিংবা সেই জিনিসটা আপনি কারো কাছে বন্ধক রাখেন, রেখে আপনি যে টাকাটা পাবেন সেটা দিয়ে একটা সেলাই মেশিন কিনে নেন। যখন আপনার টাকা হবে, আপনি যখন ইনকাম করা শুরু করে দেবেন তখন সেই জিনিসটা আবার সারিয়ে আনবেন কিংবা আবার তৈরি করে নেবেন। তো দেখেন একটা কিছু করতে গেলে তো একটু ক্ষতি করতেই হবে। তো এইটা কোনো ব্যাপার না, কারণ সোনা গেলে সোনা আবার আসবে, টাকা গেলে টাকা আসবে। কিন্তু আপনার যে ইচ্ছা, আপনার যে মনে যে চিন্তা ভাবনা, আপনি কিছু একটা করতে চাইছেন, এটা যখন আপনি করতে পারবেন তখন কিন্তু ওই সোনাগুলো আপনি নিজে কেন, ওই সোনার থেকে আরও বেশি সোনা নিজে তৈরি করতে পারবেন। তারপর আপনার যে টাকা পয়সা আপনি মাসে ইনকাম করবেন সেটা দিয়ে আপনার আরও যে চাহিদাগুলো সেগুলো পূরণ করতে পারবেন। আপনি তো এমন না যে আপনার সংসারে ক্ষতি আপনি করছেন, এটা তো সংসারে কোনো ক্ষতি করা হচ্ছে না, আপনি সংসার করার পাশাপাশি তো কাজগুলো করবেন। আর হচ্ছে অনেকে হয়তো বলবে পরিবারের লোকেরা যে তুমি এসব কাজ করতে গেলে হয়তো সংসারের দিকে মন থাকবে না, সংসারের কোনো কাজ করার সময় পাবে না, বাচ্চা কাচ্চা মানুষ করার সময় পাবে না। এসব এইসব একদম ভুল ধারণা, কারণ নারীরা সবই করতে পারে। আপনি সংসারের কাজ সময় মতো, সংসারের কাজ সংসারের সময় মতো করবেন, আর আপনার যে বাড়তি কাজ সেটা আপনি অবসর সময়ে করবেন। আপনার বাচ্চা সংসার আগে, তারপর আপনার কাজটাকে আপনাকে সময় দিতে হবে। সর্বপ্রথম সংসারকে ভালোবাসতে হবে, সংসারের পরিবারের লোকজনকে ভালোবেসে তাদের চাহিদা পূরণ করে তারপরে আপনার চাহিদাগুলো আপনি পূরণ করার জন্য কাজে নেমে পড়বেন। যদিও দেখা যায় আপনার রাত জেগে কাজ করতে হয়, আপনি আপনাকে সেটাও করতে হবে, কিন্তু আপনি সংসারের কাজ ফেলে রেখে সংসারের সব কিছু অবহেলা করে আপনি যে আপনার কাজটা নিয়ে পড়ে থাকবেন সেটা কিন্তু না। আপনাকে কিন্তু দুটো কাজই সমানভাবে করতে হবে, তার আগে আপনাকে প্রাধান্য বেশি দিতে হবে আপনার সংসারকে। তো অনেক কথাই বলে ফেললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।